চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। আমবাসা আইসিডিএস এর উদ্যোগে পোষণ ভি পড়াই ভি কর্মসূচির অধীন অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়ে শুরু হলো তিন দিন ব্যাপী প্রশিক্ষণ শিবির। কুলাইস্থিত ধলাই জেলার দিব্যাঙ্গ পুনর্বাসন কেন্দ্রে মঙ্গলবার থেকে শুরু হয় এই প্রশিক্ষণ শিবির। এই দিন থেকে শুরু হয়েছে দ্বিতীয় ব্যাচের প্রশিক্ষণ। এই কর্মসূচির মাধ্যমে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসা ছোট ছোট শিশুদের পোষণের পাশাপাশি পড়াশোনায় কিভাবে উন্নতি করা যায় সেই বিষয় নিয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণিদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এই প্রশিক্ষণ সম্পর্কে বলতে গিয়ে সিডিপিও কাজল কলই জানান,
এই পোষণ ভি পড়াই ভি তাদের জন্য তিন দিনের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে যে দু বছর অবধি বাচ্চাদের eighty five percent holistic development হয়, যে এই দুই বছরের মধ্যে যদি কোনো শিশুর যদি সঠিকভাবে যদি ডেভেলপমেন্ট না হয় তাহলে কিন্তু পরবর্তীতে সে অন্য কাজ করতেও কিন্তু তার প্রবলেম হয়। তো সেই কারণেই ওই বাচ্চাদের যাতে হলিস্টিক ডেভেলপমেন্ট হয় সেই কারণেই কিন্তু এই প্রশিক্ষণের ব্যবস্থাপনা।
ভারত সরকার চাইছে প্রত্যেকটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গুণগত শিক্ষা দান করার জন্য, আর এই লক্ষ্যকে সামনে রেখে চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণিদের প্রশিক্ষণ। এখন সময় বিরতির, রয়েছে আরো খবর, সঙ্গে থাকুন।